হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ অক্ট নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ দা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলে যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন কি আবেগ দেখে কিনা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার বুঝতে না অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহের কাছে আছে আছে রগের কাছে গতকালকে সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেন আলমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি তো আবেগ হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ না কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন আমি বললাম নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে এদিকে দিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ হবে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ দাও নামাজটা আমার মনে হলো না ঠিকমতো তখন সে ফিরে এসে তার সে আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো হল সাহাবিওয়াল্লাহ নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহ কাছে করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আমার কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করবো আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অনুক জন্য আশা হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি হাত্যত্যা করেছে গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে কিন্তু আল্লাহবুল্লাহ আলমিন আপনাকে সর্ব অবস্থায় ভালোবাসেন আলহামদুল্লাহ এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ আল্লাহবাকে এখন আমাদের ভালোবাসেন গ্রহণ করেন অপেক্ষায় আল্লাহ অপেক্ষা অপেক্ষায় প্রথম তবা করবে আমি তও কখন করব কখন আমার বান্দা খেলে একবার বলে আস্তা আস্তাফুল্লাহ আল্লাব সাথে সাথে মাফ করে আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা এখানে নিয়োগ করতে পারি ভাই যে আমরা যারা আওয়াজ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিবনেছেন রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিসটা বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় না কেন আপনারা কি অলরেডি আমি অনেক ভাইকে দেখেছি আল্লাহ ইফতার খুলে বেঞ্চন হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম হালাল কেউ বলেছে মাকরু হ্যাঁ মাকরু ফত দিয়েছেন মাকরু শব্দের অর্থ জানেন আপনি মাকরু শব্দের অর্থ কি শোনেন শোনা বনি ফুলবেন কোন সুরা সবানী সূরা আল্লাহ পাক বলেন আমি বনু ইসরাইলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জিনা করোনা জনা পার কাছে যেও না এটি মেনমালা তোসব করোনা শিরক করোনা ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরুহ অপছন্দ কিসের অপছন্দ তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াত পড়ি আল্লাহ পাক আল্লাহ পাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদক এর সাথে সম্পৃক্ত হব না ইনশাআল্লাহ আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা খুব ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্ট ওঠার আগে এক বোতল ডাইফে আসে আগে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা কোশ্চিন কেন মাদকের ধার কাছে যাবেন না একটা হাদিস খালি মনে রাখেন একটা এই হাদিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি মাদকদ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না

আমি আমার অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়াশুনো করেছেন ওই যে ফজরের পরে জোহরের অক্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেন বুঝতে পারবেন না যখন আপনি এলিমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে

তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দেবেন ইশাল তাহলে কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহকে এগুলো করাই দেবে আমার যাবো না আল্লাহর কাছে আসবো দুই নম্বর কোরআন তিন নম্বর আল্লাহর জিকির তিন নম্বর কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবহানাল্লাহ পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মনে অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি চলতে থাকবে আল্লাহ আমরা আমাদের সমাজের যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি দেখছি আমাদের যুবক সমাজকে মাদকে আসক্ত কিশোর আসক্ত এগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন গায়াম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসনের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা

দিনী বন্ধের জন্য এখানে বন্ধু আছেন না আছেন কিনা দিনী বন্ধু আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সাউন্ড রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেটা এই পর্দা মেনটেন করা সেটা এই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক্যতণ্ডা হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় এর উপরে ফতোয়া অনেক অনেক ভাবে দিচ্ছে কিন্তু বরেন লোলামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তো দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনীবন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন কোরআনসোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য না স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদীনতে আসুন খাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজুকুজু করে বের হও চলো ঘুরে আসে বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসে খাবার পরিবেশন করো আসো ডাইনি আসো এই যে হারাম কাজ বেপর্দার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার খরচ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজার দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহাপাকে আমাদের দিনী বন্ধুদেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাপ জান্নাতের জন্য কবুল করুন বলে আমিন